আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, nahar doctors chamber এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে পুরুষ মানুষের পুরুষ অঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঙ্গ কাজ না করলে একজন পুরুষের সবই শেষ। এই অঙ্গ হলো প্রত্যেক পুরুষ মানুষের মূলধন। তাই জানতে হবে এই অঙ্গ কিভাবে কাজ করে এবং অনুসরণ করতে হবে পুরুষ অঙ্গ ভালো রাখার পদ্ধতি। তো আজকের আলোচনা একজন দুর্বল পুরুষকে কিভাবে শক্তিশালী করা এবং ধ্বজভঙ্গ রোগ থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় নিয়ে। সুতরাং যারা যৌনরোগ বা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে কষ্ট পাচ্ছেন, চক্ষু লজ্জায় কারোর কাছে না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনাদের সঠিক সমাধানের জন্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো দর্শক, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত সুধী, যৌন রোগ বা ধ্বজভঙ্গ হওয়ার অনেক কারণ রয়েছে। এর আগে অনেকগুলো ভিডিওতে এর বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিওর নিচে তার লিঙ্ক দিয়ে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। তো আমরা আজ সেদিকে না গিয়ে যৌন রোগ বা ধ্বজভঙ্গ থেকে মুক্তি পাওয়ার উপায় নিয়ে। তো আসুন আমরা প্রথমেই জেনে নেই যৌন রোগ বা ধ্বজভঙ্গ কি, যাকে বলে হর্ষে অবসাদ আর মানসিক বিষাদ। দাম্পত্য জীবন শুরুর প্রথম প্রথম যেন সব উথাল পাথাল, হয়তো কারো মনেই থাকে না কখন দিন যায় আর রাত্রি আসে। কোন কোন নবদম্পতি তো প্রথমে সেই টাটকা বয়সে ঘর ছেড়ে বেরিয়ে কোন নির্জন সৈকতের নিকট হারিয়ে যেতে চায়। যেভাবেই হোক নতুন জীবনের চৌকট পেরিয়ে এই যে গোগ্রাস ভোগ করার আদম্য স্পৃহা এই থেকে আসে ক্লান্তি। তখনও যদি সাবধান না হওয়া যায় তাহলে 2-3 বছর পার হতে না হতেই দুজন দুজনকে এড়িয়ে চলতে থাকে, এক বিছানায় থেকেও পিছনে ফিরে শুয়ে থাকে। বড় জোর মনের দুঃখে পরস্পর পরস্পরের গায়ে হাতটা তুলে রাখে। এবার এদের মনের অবস্থা একবার ভাবুন, শখ থেকেও যেন কিছু নেই, দুজনের অন্তরে শুধু হাহাকার। এই ক্ষেত্রে যদি কোনো দম্পতির একজনের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয় তাহলে সমস্যা তো আরো গভীরে, কে কাকে ছেড়ে পালাবে এটা ভাবার বিষয়। তাহলে বলবো একটু ধৈর্য ধরুন, আবারও সুখী সম্পন্ন যৌবন রাজ্যে অবাধ বিচরণের ছাড়পত্র পেতে পারেন। ভাবছেন উপায়? উপায় হলো 1 চা চামচ সফুক ট্রাইবুলাস এবং 1 চা চামচ মাজনে খুরমা প্রতিদিন সকালে ও রাত্রে সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই ফিরে পেতে পারেন সুখী সম্পন্ন যৌবন রাজ্যে অবাধ বিচরণের ছাড়পত্র ইনশাআল্লাহ। এছাড়াও যাদের প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়, ঘন ঘন প্রস্রাব হয়, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাব আটকে থাকে, একটুতেই অস্থির লাগে, বুক ধরপড় করে, একটু ভারী কাজ করলেই বা সিঁড়ি বয়ে উঠলে হাঁপিয়ে যায়, একটু হাঁটতে চলতে বা বসা থেকে মাথাটা ঘুরায় এবং টলতে থাকে, মনে হয় পড়ে যাব, কোনো কিছু মনে রাখতে কষ্ট হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুরুষঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়। এই সমস্যা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট পাচ্ছেন, পাচ্ছেন না সঠিক সমাধান, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, সফুক ট্রাইবুলাস এবং সফুক রেসানুল সেবনে সামান্য কিছুদিনের মধ্যে উপরোক্ত সমস্যা তো নিরাময় হবেই, সেই সাথে অতিরিক্ত স্বপ্নদোষ, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং স্নায়ু দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজি ফার্মেসি থেকে ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।